ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানার বিশেষ অভিযানে তিনজন নাবালিকা সহ মোট সাতজনকে আটক করল পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা পুলিশ থানায় অভিযোগের ভিত্তিতে গোপন সূত্রে খবর পেয়ে ভাটপাড়া থানার অন্তর্গত মাদরাল বকুলতলা একটি বাড়ি থেকেই অভিযান চালিয়ে পুলিশ পাঁচজন মহিলা সহ দুজন পুরুষকে আটক করে নিয়ে যায়। সূত্র মারফত জানা যায়, তারা মাদরালের বকুলতলায় একটি বাড়ি পারিবারিক সূত্রে ভাড়া নিয়ে সেখানে মধুচক্রের ব্যবসা চালাতো। বাড়ির মালিকের বক্তব্য, তারা এগ্রিমেন্ট পেপারে সই করে এই বাড়ি ভাড়া নেয়। এদের মধ্যে তিনজন মাইনার।
কে যাবে? আপনি কে বলেন, আমি যাবো এখান থেকে?
আমি কিছুই জানি না দাদা, নতুন ভাড়া এসেছে, কি করে জানবো
হ্যাঁ,
না না বলছি,
বলুন কার ভেতরে কি হচ্ছে?
কি দেখলেন আজকে? কি দেখলেন?
দেখলাম যে পুলিশ এলো, লোকজন এলো, নিয়ে গেল ধরে।
পুলিশ কাদেরকে নিয়ে গেল?
যারা ভেতরে ছিল তাদেরই হয়তো তুলেছে।
কজনকে নিয়ে গেল?
তা আমি দেখিনি দাদা, না কিছু ঘা আমি দেখিনি।
কিছু শুনেছেন কি?
ওই যে ছেলে খেতে দিয়েছে, খেতে দেয়।
এরা কি বেরোতে বেরোতে
হ্যাঁ,
আপনার নামটা?
বাড়ি থেকে বেরোতে কারোর সঙ্গে মেলামেশা করতো?
না আমি ওসব দেখিনি।
আপনার নাম? আপনার নাম?
কাকুলি ভৌমিক।
আমরা এসছি।
ওর কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমাদের বাড়িতে কাকিনাড়া, কাকিনাড়া paper mill.
কাকিনা কোথায়? আর আর যে ছেলেটা ছিল ওটা কোথায়? আপনার জামাই?
হ্যাঁ হ্যাঁ।
এই এতগুলো মেয়ে আপনাদের সন্দেহ হয়নি?
বললো জন্মদিন তো, জন্মদিনে তো মানুষ আসতে পারে, কিন্তু এরকম ব্যাপার আমি জানতাম না, বিশ্বাস করুন।
এরা তো অনেকদিন ধরে ছিল নাকি এখানে?
কজনকে নিয়ে গেছে পুলিশ?
না না, সেটা আমি ওরা আমরাও
পুলিশ কজনকে নিয়ে গেছে?
বাড়ির মালিক বলছে অনেকদিন ধরে রয়েছে
দেখিনি, আমরা রান্নাঘরে বসেছিলাম, রান্নাঘরে বসেছিলাম।
হুম।
বাড়ির।
না, কদিন হয়েছে ভাই এখানে আছে ওরা?
সেটাও জানি না স্যার, আমরা প্রথম এসেছি, আমরা জানি না।
না না, আপনার মেয়ে কদিন ধরে ভাড়া আছে সেটা জানেন না?
আমাদের সাথে আমি রিশতা রাখতাম না, আমাদের সাথে সম্পর্ক ছিল না। অনেক বলে কয়ে বললো কি মা তুই আয়, তবে আমি এসেছি, নাহলে আমরা আসি না। ওর সাথে আমরা সম্পর্ক।
আপনার মেয়ের নাম কি?
অঞ্জলি সাউ, অঞ্জলি সাউ।
হ্যাঁ, অঞ্জলি সাহু।
হ্যাঁ,
कितने साल हुआ है शादी के उसका?
ওর 15 বছর।
15 বছর শাদি হয়েছে।
হ্যাঁ।
এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা,
আধার কার্ড।
আপনার বাড়ি?
কদিন ধরে?
আপনার বাড়ি?
হ্যাঁ, বিজয় চ্যাটার্জি।
হ্যাঁ, আপনার নাম কি? এই যে যারা থাকতো কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। আজকে কজন থাকতো? কটা ছেলে কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
কে? স্বামী স্ত্রী?
হ্যাঁ,
কেন থাকতো জানেন?
এতজন যে বেরোলো, অনেক মহিলা একসঙ্গে বেরোলো, যাতায়াত করতে দেখেননি?
আমি দেখিনি। না, আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিনকে, কোনোদিনই দেখিনি।
আপনার বাড়ি ভাড়া দিয়েছেন,
পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন এখন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে।
না, বলছে মেয়েদের ব্যবসা করতে বলছে।
আপনাকে তো বলে
শুনছি তো তাই, পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না, পুলিশ বললো এই দেখুন সব এসছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলেছে আপনাকে?
আপনি জানতেন না আপনার বাড়িতে এরকম হতো?
কি করে জানবো আমি? জানলে কি দিই?
আপনিই তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
এরা কি বলে থেকেছিল আপনার কাছে?
কি বলে বাড়ি ভাড়া নেয়? ঠিক করে ধর।
কি বলে ভাড়া নেয় আপনার কাছে?
না।